আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সহজ রেসিপিতে রুই মাছ ভুনা। আমি চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন হলুদের গুঁড়ো এবং হাফ টি স্পুন মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নেব যাতে মশলাটি থেকে কাঁচা গন্ধ না আসে। ব্যাস, আমার মশলাটি কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভাজা রুই মাছ। এখানে আমি মাছটা আগে থাকতেই ভেজে নিয়েছি, আপনারা চাইলে এটা কষিয়েও রান্না করে নিতে পারেন এভাবে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব হাই টু মিডিয়াম হিটে 5 মিনিটের জন্য। ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখে থাকলে আমার পেজটিকে লাইক করে ফলো দিয়ে পাশেই থাকবেন। ব্যাস, আমার রান্নাটি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো এবং ভাজা ধনিয়ার গুঁড়ো। আপনারা চাইলে ধনিয়ার গুঁড়োটা স্কিপ করে নিতে পারেন। ব্যাস, হয়ে গেল আমার আজকের রেসিপি রুই মাছ ভুনা। প্লিজ অন্তত একবারের জন্য হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে খুবই মজাদার। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।